Egg omelette curry. ডিম তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবেই। বানাতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটিতে থাকছে অনেক টিপস। চলুন শুরু করা যাক এই স্বাদময় অভিযানে। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. প্রথমেই আমি 4টে ডিম নিয়েছি। এরপর দুটো দুটো ডিম নিয়ে এক একটা ডিমের অমলেট বানাবো। এবার একটা বাটিতে এইভাবে ডিমগুলো ফাটিয়ে নেব, যেমনটি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। সঙ্গে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে রাখব। আমি এখানে রান্নাটা ফ্রাই প্যানে করব, আপনারা চাইলে এমনি কড়াতেও করতে পারেন। ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে ডিমটা ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন গোটা প্যান জুড়ে চাড়িয়ে গেছে। এরপর পাটি সাপটার মতো উল্টে উল্টে অমলেট বানিয়ে নেব। ফ্লেমটা অবশ্যই লো রাখবেন। দুদিকটা ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখব। এইভাবে পরের অমলেটটাও বানিয়ে নেব। এরপর ফ্রাই প্যানে আরও খানিকটা তেল দেব। তারপর দেব 3টে মাঝারি সাইজের ছোট করে পিস করা পেঁয়াজ কুচি, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা, একটা টমেটো কুচি, সামান্য চিনি।
এবার কিছু শুকনো মশলা মেশাবো, যেমন হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা সময় নিয়ে কষাবো, তাহলে রান্নার স্বাদ খুব ভালো হবে। এবার দিচ্ছি হাফ কাপ জল। এই এগ অমলেট কারিতে বেশি জল লাগে না, মশলাটা মাখো মাখো অবস্থাতেই খেতে ভালো লাগে। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন ডিমের অমলেটগুলো দিয়ে দেব। দুদিকটা ভালো করে উল্টে পাল্টে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামাবার আগে দুটো কাঁচা লঙ্কা চেরা আর হাফ টিস্পুন গরম মশলা দিয়ে ঢাকা দেব। একেবারে রেডি আমাদের অসাধারণ স্বাদের egg omelette curry. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।